বিশ্ব নারী দিবস উপলক্ষে প্রথমবারের মতো একটি আন্তর্জাতিক ফ্লাইটে শুধু নারীদের নিয়ে পরিচালনা করছে বিমান বাংলাদেশ এয়ারলাইনস। ফ্লাইটটির ফ্লাইট থেকে শুরু করে গ্রাউন্ড স্টাফ সবাই নারী। বেলা আড়াইটায় ফ্লাইটটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে দামামের উদ্দেশ্যে ছেড়ে যায়। ফ্লাইট পরিচালনা করেন ক্যাপ্টেন আলিয়া মান্নান ও ফার্স্ট অফিসার ফারিয়া তাবাসসুম। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে পুরুষ কর্মকর্তা কর্মচারীদের সাথে সমানভাবে দায়িত্ব পালন করছে নারী কর্মকর্তা কর্মচারীরা। এবার বিমান বাংলাদেশ তার নারী কর্মীদের দক্ষতা ও পেশাদারিত্বের প্রতি সম্মান দেখিয়ে হাতে নিয়েছে এই ব্যতিক্রমী উদ্যোগ। বিমান বাংলাদেশের কার্গো শাখার ব্যবস্থাপক বলেন, বিমানের নারীরা অনুপ্রেরণামূলক নারীদের প্রতি সম্মান প্রদর্শনপূর্বক এই আয়োজন করা হয়েছে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে প্রায় আট হাজার পার্মানেন্ট কর্মকর্তা কর্মচারী আছে। তাদের মধ্যে পাঁচশো উনত্রিশ জন আছেন মহিলা কর্মকর্তা কর্মচারী। বিমানের ফ্লাইট ও ক্রুরা তাদের অনুভূতি ব্যক্ত করে বলেন, এটি তাদের জন্য অনেক বড় একটি পাওয়া। নারীরা যে কোনো বাধায় আবদ্ধ থাকে না, আজকে সেটি প্রমাণিত হলো। আপনার যে কোনো কাজের মধ্যে লক্ষ্য যদি দৃঢ় হয় তাহলে কাজটা আপনি করতে পারবেন। এখানে ছেলে বা মেয়ে বলে কোনো কথা নেই। বিমান বাংলাদেশের কর্মকর্তারা বলেন, বিমানের সর্বস্তরে নারীদের অংশগ্রহণ রয়েছে। প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা প্রশাসন, মহাব্যবস্থাপক জনসংযোগ, প্রধান চিকিৎসা কর্মকর্তা, মহাব্যবস্থাপক গ্রাহক সেবা পদে কর্মরত আছেন নারীরা। বিমানে রয়েছে অভিজ্ঞ পনেরো জন নারী পাইলট, তিনশো পঁয়ত্রিশ জন নারী কেবিন ক্রু। এছাড়া গ্রাউন্ড স্টাফ, প্রকৌশল প্রশিক্ষক সহ বিভিন্ন স্তরে নারীদের অংশগ্রহণ বাড়ছে।